জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। আত্মপ্রকাশ করতে যাচ্ছে শিক্ষার্থীদের রাজনৈতিক দল জনশক্তি, অংশগ্রহণ করবে আগামী নির্বাচনেও, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব যে কারণে সরানো হচ্ছে না রাষ্ট্রপতিকে এবং পেছাচ্ছে নির্বাচন, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব যুগপৎ সঙ্গীদের বার্তা দেবে বিএনপি, শনিবার থেকে বৈঠক শুরু, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব সাদপন্থী তাবলিগ জামায়াত নিষেধের দাবি হেফাজতে ইসলামের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। আত্মপ্রকাশ করতে যাচ্ছে শিক্ষার্থীদের নতুন রাজনৈতিক দল জনশক্তি, অংশগ্রহণ করবে আগামী নির্বাচনেও। জুলাই আগস্টের আন্দোলন শুরু হয়েছিল সরকারি চাকুরিতে কোটা বাতিলের দাবিতে। তবে ধীরে ধীরে এই আন্দোলন রূপ নেয় সরকার পতনের কঠোর কর্মসূচিতে। অবশেষে সফলতা আসে। এরপর আলোচনায় আসে রাষ্ট্র সংস্কারের প্রসঙ্গ। অন্তর্বর্তীকালীন সরকার ধীরে ধীরে নির্বাচনের দিকে অগ্রসর হবে এবং জনগণের প্রতিনিধি নির্বাচিত হওয়ার পর তাদের হাতে দেশ পরিচালনার দায়িত্ব তুলে দেওয়া হবে। এই অবস্থায় আন্দোলনকারী শিক্ষার্থীরা এবার নিজেদের অবস্থান ভোটের ময়দানে দেখতে চান। তারা নির্বাচনী লড়াইয়ের নামার প্রস্তুতি নিচ্ছেন। জানা গেছে, আগামী 2 মাসের মধ্যে আত্মপ্রকাশ করতে যাচ্ছে জুলাই আন্দোলনের নেতৃত্ব দানকারী শিক্ষার্থীদের নতুন রাজনৈতিক দল। বিদ্যমান দলগুলোর তুলনায় এটি বেশ ভিন্ন বৈশিষ্ট্যের হবে বলে জানা গেছে। দলের সম্ভাব্য নাম হিসেবে প্রস্তাব করা হয়েছে জনশক্তি, যদিও সবার মতামতের ভিত্তিতে নাম পরিবর্তনের সম্ভাবনাও রয়েছে। ছাত্র নেতারা জানিয়েছেন, নতুন দলের মূল লক্ষ্য হবে জনগণের আস্থা অর্জন করা। প্রশ্ন হচ্ছে, নতুন এই রাজনৈতিক প্ল্যাটফর্মটি কেমন হতে পারে? ছাত্র নেতারা বলছে, তারা এতদিনের প্রচলিত রাজনৈতিক ধারা থেকে কিছু আলাদা কিছু উপস্থাপন করবেন। জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরুদ্দিন পাটোয়ারি জানিয়েছেন, এই দলটি হবে সম্পূর্ণ নতুন আঙ্গিকে। এখানে সাংবিধানিক ফ্যাসিবাদী কাঠামোর কোনো স্থান থাকবে না। পুরনো সমস্যা যেমন টেন্ডারবাজি, চাঁদাবাজি, জন আকাঙ্ক্ষার বিপরীত কর্মকাণ্ড বা কোনো বিদেশি এজেন্ডা বাস্তবায়নের পথে তারা হাঁটবে না। জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সার্জিস আলম বলেন, নতুন যে রাজনৈতিক দল আসবে আমরা আশা করছি তারা কথার মধ্যে সীমাবদ্ধ থাকবে না, কাজের মাধ্যমে প্রমাণ দেবে। এই দলকে জনগণের প্রত্যাশা বুঝতে হবে। বিগত সময়ে ক্ষমতা কুক্ষিগত করে রাখার জন্য দলগুলো জনগণের প্রত্যাশা বুঝত না। আশা করি এই দল তেমন হবে না।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেন, দেশের মানুষ যদি চায় আমাদের রাজনৈতিক দল তৈরি করা উচিত, তাহলে অবশ্যই আমরা এটি ভাবব। নতুন দলে পাবলিক বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি যুক্ত হবেন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও। আসছে সংসদ নির্বাচনে অংশ নেওয়ার পরিকল্পনা রয়েছে তাদের। বিষয়টি নিয়ে নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, আগামীতে যে রাজনৈতিক প্রতিক্রিয়াগুলো আসছে সেখানে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিরা যুক্ত হবেন, সেখানে তারা সর্বোচ্চ পর্যায়ে আসীন হবেন। বলেন, আগামী নির্বাচনে আমরা প্রতিযোগিতা করব। আমাদের উদ্দেশ্য ক্ষমতা নয়, দেশের জনকল্যাণ সাধন করা। যদি গণহত্যার নির্বাচনের আগেই নির্বাচন হয়, তবে আমাদের লক্ষ্য থাকবে যে কোনোভাবে খুনিদের বিচার করা। দলের সম্ভাব্য নাম কী হতে পারে এবং অর্থের উৎস কিভাবে নিশ্চিত হবে এ বিষয়ে নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, আন্দোলনগুলোর মতোই এখানে জনগণের মতামতকে প্রাধান্য দেওয়া হবে। আমরা জনগণের কাছে নাম প্রস্তাব চাইব এবং সেখান থেকে সিদ্ধান্ত নেওয়া হবে। তিনি আরও জানান, জনশক্তি নামে একটি সম্ভাব্য নাম নিয়ে বিবেচনা চলছে। অর্থের উৎস প্রসঙ্গে তিনি বলেন, আমরা ফান্ডিংয়ের মাধ্যমে অর্থ সংগ্রহের পরিকল্পনা করছি। দেশীয় ও আন্তর্জাতিক বিভিন্ন ফোরাম নিয়ে পড়াশোনা চালিয়ে যাচ্ছি, যাতে সেগুলোর সাহায্য যথাযথভাবে ব্যবহার করা যায়। নির্বাচনে ভোট যুদ্ধে ফল যাই হোক, নিজেদের বিপ্লবী চেতনা ধরে রাখার অঙ্গীকার ছাত্র নেতাদের জানালেন। রাজনৈতিক জোটেও যোগ দিতে পারেন তারা। নাসিরউদ্দিন জানান, জুলাই অভ্যুত্থানে অংশ নেওয়া কয়েকটি দলের সঙ্গে তাদের আলোচনা বোঝাপড়া চলছে। সূত্র jamunatv। যে কারণে সরানো হচ্ছে না রাষ্ট্রপতিকে এবং পেছাচ্ছে নির্বাচন, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। হাসিনা সরকারের পতনের পর রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণের জন্য প্রথম দিকে বেশ আন্দোলন হলেও পরে তেমন সাড়া পাওয়া যায়নি। তাহলে কী কারণে সরানো হচ্ছে না রাষ্ট্রপতিকে এবং পেছাচ্ছে নির্বাচন? আওয়ামী লীগের দোসররা এখনও বসে আছে সরকারের বড় বড় অনেক পদ নিয়ে। সংবিধান অনুযায়ী দেশের সর্বোচ্চ পদ রাষ্ট্রপতি হিসাবে এখনও যিনি আছেন তিনি আওয়ামী লীগ সমর্থিত এবং চেয়েও আওয়ামী রাজনীতিকে ধারণ করে, কিন্তু এই নিয়ে কোনো উচ্চবাক্য করছে না বিএনপি থেকে শুরু করে অন্যান্য রাজনৈতিক দলগুলো, এমনকি আন্দোলনকারীরাও। কারণ রাষ্ট্রপতিকে দিয়ে বেশ কিছু কাজ করানো বাকি অন্তর্বর্তী সরকারের, এমনটাই মনে করছে রাজনৈতিক বিশ্লেষকরা। রাষ্ট্র সংস্কার থেকে শুরু করে আরও নানা গুরুত্বপূর্ণ কাজ, যেমন ১৫ বছরে আটক ও শাস্তি ভোগ করা রাজনৈতিক নেতাদের মুক্তি ও মামলা থেকে খালাস, এসব বকেয়া কাজ করানোর জন্যই মহামান্য রাষ্ট্রপতিকে রাখা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। এদিকে হাসিনার পতনের পরপরই বাংলাদেশের জনগণের সবচেয়ে আকাঙ্ক্ষিত বিষয় হয়ে দাঁড়ায় অবাধ সুষ্ঠু নির্বাচন, যা হবে সর্বসাধারণ অংশগ্রহণমূলক নির্বাচন। কিন্তু সে নির্বাচন কবে হবে সে নিয়েও চলছে নানা টালবাহানা। শুরুতে বিএনপি সহ সব রাজনৈতিক দল ইউনূসের সাথে সরকারকে নির্বাচনের পথে হাঁটার জন্য চাপ দিলেও সেই চাপ কমে এসেছে।
কারণ কিছু গুরুত্বপূর্ণ কাজ শেষ করে নির্বাচন হওয়াকে শ্রেয় মনে করছে রাজনৈতিক বিশ্লেষকরা। শেখ হাসিনার আমলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বেশ তাড়াহুড়ো করে জামায়াত নেতাদের সর্বোচ্চ শাস্তির ঘোষণা করা হয়েছিল এবং কার্যকর করা হয়েছিল। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেছেন, সেই পদ্ধতি অবলম্বন করে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিচার দ্রুত কার্যকর করার জন্যই নির্বাচন নিয়ে কোনো স্পষ্ট ঘোষণা আসছে না। শুধু তাই নয়, নির্বাচনের আগে সেই রায় কার্যকর করার জন্য হয়তো অন্তর্বর্তী সরকার পরিকল্পনা করছে। এতে নির্বাচনের কাজ অনেকটাই কমে যাবে অন্তর্বর্তী সরকারের। বিএনপি নেতাকর্মীরাও এতে সায় দিয়েছে বলে মনে করা হচ্ছে। মূলত রাষ্ট্রের সংস্কার থেকে শুরু করে বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজের জন্যই রাষ্ট্রপতিকে আরও কিছুদিন থাকতে হবে এবং সেসব বিচার কাজ শেষ করে সেটি কার্যকর করার পর নির্বাচন অনুষ্ঠিত হবে বলে মনে করছে রাজনৈতিক সচেতনরা। রাজনৈতিক ইস্যুতে আবারও যুগপৎ সঙ্গীদের সঙ্গে বৈঠক করবে বিএনপি। গত ৫ আগস্ট সরকার পরিবর্তনের পর দুইবার বৈঠক করেছে দলটি। আগামীকাল শনিবার ২১শে ডিসেম্বর রাজধানী গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে চারটি দল জোটের সঙ্গে বৈঠক করবে বিএনপির লিয়াজো কমিটি। বৈঠকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অংশ নেবেন। দলের উচ্চ পর্যায়ের সূত্র বাংলার ট্রিবিউনকে জানিয়েছেন, মূলত কয়েকটি বিষয়ের সামনে রেখে বৈঠক ডেকেছে বিএনপি। এর মধ্যে উল্লেখযোগ্য দুটি বিষয়ের একটি হচ্ছে সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যকে গুরুত্ব সহকারে বিবেচনা করার আহ্বান জানানো হবে দলগুলোকে। বিশেষ করে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের নানা বক্তব্যের প্রতিক্রিয়া জানাতে সুচিন্তা করার পক্ষে বিএনপি। এই বার্তাটি যুগপৎ সঙ্গীদের দিতে চায় দলের শীর্ষ নেতৃবৃন্দ। সূত্রের দাবি, দ্বিতীয় কারণটি হচ্ছে পঞ্চদশ সংশোধনী বাতিলের রায়। এই রায় বাতিলের পর গণভোট ফেরায় এ বিষয়ে সরকারের চিন্তা আসলে কি তা নিয়ে বোঝার চেষ্টা করছে বিএনপি। বিশেষ করে গণভোট আয়োজনের পেছনে নির্বাচন পদ্ধতি নাকি অন্তর্বর্তী সরকারের মেয়াদকাল তাও বোঝার চেষ্টা করছে বিএনপি। দলের একজন গুরুত্বপূর্ণ দায়িত্বশীল বাংলা ট্রিবিউনকে বলেন, বিরোধ করে বা চাপে ফেলে সরকারের কাছ থেকে স্বার্থ উদ্ধার হবে নাকি বোঝাপড়ার মধ্য দিয়ে সামনে যাবে বিএনপি, এ নিয়ে নেতৃত্বের মধ্যে চিন্তা রয়েছে। এই বিষয়গুলো যুগপৎ দলগুলোর সঙ্গে বৈঠকে উঠে আসতে পারে। শুক্রবার ২০শে ডিসেম্বর রাতে বিএনপি মিডিয়া সেলের একজন সদস্য জানান, বিকেল ৪টা থেকে গুলশানে বৈঠক শুরু হবে। প্রথমে ১২ দলীয় জোট, এরপর জাতীয়তাবাদী সমমনা জোট এলডিপি লেবার পার্টির সঙ্গে বৈঠক করবে বিএনপির লিয়াজো কমিটি। এতে লিয়াজো কমিটির প্রধান স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান নেতৃত্ব দেবেন। জানতে চাইলে ১২ দলীয় জোটের মুখপাত্র বাংলাদেশ এলডিপি সভাপতি শাহাদাত হোসেন সেলিম বাংলা ট্রিবিউনকে বলেন, শনিবারের বৈঠকে সার্বিক বিষয়ে আলোচনা হবে। ভারতের অপপ্রচার, নির্বাচনী রোডম্যাপ সহ চলমান বিষয়গুলো থাকবে।
গণভোটের বিষয়ে জানতে চাইলে সাদাত হোসেন সেলিম বলেন, সরকার কেন গণভোটের দিকে যাবে সেটা স্পষ্ট নয়। তারা সাংবিধানিকভাবে বৈধতা পেয়ে গেছে। আমার মনে হচ্ছে না তারা গণভোটের দিকে যাবে। বিশ্ব তাবলিগ জামায়াতের আমির মাওলানা সাদ কান্দলভির অনুসারীদেরকে আওয়ামী লীগের দোসর হিসেবে আখ্যায়িত করে তাদের সব ধরনের কার্যক্রম নিষিদ্ধের দাবি জানিয়েছে কওমি মাদ্রাসাভিত্তিক ও রাজনৈতিক সংগঠন হেফাজতে ইসলাম। শুক্রবার হেফাজতের আমির মহিবুল্লাহ বাবুনগরী ও মহাসচিব সাজেদুর রহমান এক বিবৃতিতে এই দাবি জানান। বিবৃতিতে ঢাকার টঙ্গীর তুরাগ তীরে সংঘাতের প্রাণহানির পুরোদায় সাদপন্থীদের দিয়ে সংগঠনটি দাবি করছে, সংবাদ মাধ্যম একতরফা সন্ত্রাসী হামলাকে দুই পক্ষের সংঘর্ষ হিসেবে দেখিয়ে হলুদ সাংবাদিকতা করেছে। হামলায় জড়িত সবাইকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক বিচারের দাবি জানিয়ে হেফাজতের নেতারা বলেন, আওয়ামী ও ভারতীয় ষড়যন্ত্রমূলক নেটওয়ার্ক ধ্বংস করে তাদের সব কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। বিবৃতিতে আরও বলা হয়, টঙ্গী ইজতেমার ময়দানে যখন আমাদের তাবলিগের সাথী ভাইরা গভীর রাতে তাহাজ্জুদ পড়েছিলেন এবং তাদের অনেকেই ঘুমন্ত ছিলেন, ঠিক তখনই চিহ্নিত আওয়ামী দোসর সাদপন্থী পরিকল্পিতভাবে অতর্কিত সন্ত্রাসী হামলা চালিয়ে চারজনকে শহীদ করেছে এবং অসংখ্য সাথী ভাইকে আহত করেছে। অথচ একপক্ষীয় হামলার এই ঘটনাকে দুই পক্ষের সংঘর্ষ হিসাবে অপপ্রচার চালিয়ে ভারতের এজেন্ডা হিসাবে চিহ্নিত একদল মিডিয়া নিজস্ব রাজনৈতিক এজেন্ডা অনুযায়ী কোনো ঘটনাকে সংঘর্ষ আর কোন ঘটনাকে হামলা বা তাণ্ডব বলা কোনোভাবেই ঘনিষ্ঠ বস্তুনিষ্ঠ সাংবাদিকতার উদাহরণ নয়। তাদের অন্তত লজ্জা হওয়া উচিত। এমন নির্লজ্জ হলুদ সাংবাদিকতার জন্য আমরা তীব্র নিন্দা জানাই। হেফাজত নেতারা বিবৃতিতে বলেন, বিতর্কিত ভারতীয় আলেম মাওলানা সাদের অনুসারী দাবি করে তাবলিগকে বিভাজনের ষড়যন্ত্রে মেতে উঠেছে দ্বীনের মুখোশধারী একদল চিহ্নিত আওয়ামী দোসর। সাদপন্থীরা আওয়ামী লীগের তাবেদারি করে শুধু তাবলিগকেই বিভাজন নয়, আলেম ওলামার বিরুদ্ধেও বিদ্বেষমূলক প্রোপাগান্ডা চালিয়েছে। আওয়ামী লীগের দোসর হওয়ায় তখন তাদের বিচার করা সম্ভব হয়নি উল্লেখ করে হেফাজতের আমির ও মহাসচিব বিবৃতিতে বলেন, তখন থেকে উম্মাহর ঐক্য বিনষ্টকারী এই সন্ত্রাসী সাদপন্থীদের বিরুদ্ধে সামাজিক প্রতিরোধ শুরু হলেও ফ্যাসিস্ট সরকারের কারণে তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা সম্ভব হয়নি। অন্তর্বর্তীকালীন সরকার সাদপন্থী সন্ত্রাসীদের সব কার্যক্রম নিষিদ্ধ করে টঙ্গীর ময়দানে হত্যার জড়িত সবার দৃষ্টান্তমূলক শাস্তি দেবে বলেও আশা প্রকাশ করেছে হেফাজত নেতারা। বিবৃতিতে এর আগে বিভিন্ন সময় সাদপন্থীদের হামলার বিষয়টি তুলে ধরা হয়।